চুল নেই বলে আমার ঘুরুন নেই বলে কেউ যদি আমার ছোঁয়াতে রোগ পাবে তাতে আমার বয়েই গেল আমাকে দেখে কেউ যদি ঘৃণা করে বা কারো যদি বমি এসে যায় তাতে আমার বয়েই গেল। আর আমাদের এই কথাবার্তার জন্য কেউ যদি আমাদেরকে ইগনোর করে তাতে আমাদের বয়েই গেল একদমই আমার যদি কথার জন্য কেউ যদি আমাকে ঝগড়ুটে বলে তাতে আমার বুই গেল আমার চুল নেই তাতে যদি কেউ আমার সাথে সম্পর্ক না রাখে তাতে আমার বইই গেল আমাকে দেখে কেউ যদি আমাকে দেখে লজ্জা পায় তাতে আমার বয়েই গেল কেউ যদি আমাকে এলিন ভাবে তাতে আমার বয়েই গেল কেউ যদি আমাকে দেখে অদ্ভুত জীব ভাবে তাতে আমার বয়েই গেল বইই গেল আসলে সমস্যাটা আমাদের নয় সমস্যাটা আপনাদের তার সমাধান আপনাদের মানসিকতাটা চেঞ্জ করা মানসিকতা যেদিন পরিবর্তন করবে দেখবেন বইই গেল বইই গেল বইই গেল বয়ে গেল বয়ে গেল বইই গেল